হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি vubon's mom চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। গতকালকে বিকালবেলা যখন হাঁটতে বের হয়েছিলাম তখন ভ্যানের মধ্যে দেখি লেবু বিক্রি করতেছে 20 টাকা কেজি। তো পরে আমিও <laughs> 1 কেজি নিয়ে আসলাম। তো কম দামে পেয়ে তো 1 কেজি নিয়ে আসছি, কিন্তু এখন ভাবতেছি যে এতগুলা লেবু তো খাওয়া হবে না। তো এখানে আমি কিছু লেবু চিপে রস করে তারপরে রেখে দিই ডিপ ফ্রিজে। অনেক সময় দেখা যায় যে লেবুর রসের প্রয়োজন, কিন্তু লেবু ঘরে নাই, তখন কাজে লাগাতে পারবো। তো এজন্য এখন চিপে রস করে তারপরে রেখে দিব ডিপ ফ্রিজে। তো আমি কিন্তু লেবুগুলি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। এরপরে এখন কেটে নিতেছি, বটি দিয়েই কেটে নিতেছি আমি লেবুগুলি। আমি আসলে বটি দিয়ে কাজ করতেই বেশি আমার কাছে ভালো লাগে। চপিং বোর্ড খুব কম ব্যবহার করা হয়, খুব বেশি একটা ব্যবহার করা হয় না, কারণ যেহেতু আমার বটি দিয়েই কাজ করতে ভালো লাগে। তো একটা লেবু কাটা হয়েছে, আর বাকি লেবুগুলো আমি এভাবেই কেটে নিব। সবগুলোই কাটা হয়ে গেছে, এখন এগুলি চিপে পরে রস করে নেব। আর আমি একটা ছাঁকনি দিয়ে দিলাম, তো যদি লেবু থেকে এক্সট্রা কোনো অংশ পড়ে যাতে ছাঁকনিতে আটকে যায় এজন্য। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা আস্তে আস্তে বড় হতে সাহায্য করতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ। লেবুর রস আমি এখানে আইসের যেই ট্রেগুলি আছে সেই ট্রের মধ্যে রাখতেছি, দুইটা ট্রের মধ্যে রাখলাম। তো ছোট ছোট হলে সুবিধা হবে, যখন যতটুকু প্রয়োজন অতটুকুই ব্যবহার করতে পারবো। আর এখানে কিছু আম নিছি, ওই দিন যে আম নিয়ে আসছিল, তো এই আমগুলি বেশি পেকে গেছে, তো ভাবলাম যে এই আমগুলি একটু রস করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেই। তো আম এখানে কিন্তু রস করে নিছি, তো এখন ডিপ ফ্রিজে রাখবো। আর আজকে কিন্তু সকালবেলা কোনো নাস্তা বানাই নাই, এখান থেকেই আম নিয়ে তারপরে আমি মুড়ি দিয়ে একটু নাস্তা করে ফেলছি। আর ছেলে তো নাস্তা করেই না, ও তো নাস্তা না করেই <laughs> স্কুলে গেছে। আসলে ওর স্কুলে টিফিন দেয়, ও এজন্যই তেমন নাস্তা একটা করতে চায় না বাসায়। তো দেখা যায় যে স্কুলে যেই টিফিনটা দেয় ওইটাই খেয়ে নেয়।
তো এরপরে চলে আসছি দুপুরের রান্নাটা করার জন্য। আর দুপুরে আজকে ভাবছি যে মাছ রান্না করব না, ডিম রান্না করব। আর ডিম রান্না করতে যেয়ে দেখি একটাই ডিম আছে ফ্রিজে, আর ডিম ছিল না। আর আমি এখন বাইরে যেয়ে পরে ডিম আনবো এটাও আমার কাছে আর ভালো লাগতেছিল না বাইরে যাইতে। তো ভাবলাম যে একটা ডিম যেভাবে রান্না করা যায় সেভাবেই রান্না করব, এই আর কি। তো এইখানে ঢেঁড়স ভাজিটা বসায় দিছি, তো ঢেঁড়স ভাজি হয়েও গেছে, তো নামায় ফেলবো। ঢেঁড়স ভাজি করলাম আর ডিম রান্না করব। আর গতকালকের ডাল রান্না করা আছে, সেটা দিয়েই চলবে। তো ডিমটা এখানে ভেজে তারপরে যে টুকরা টুকরা করে রান্না করে ওইভাবেই রান্না করব। তো ভেজে নিলাম এখন। এভাবে ভেজে টুকরা টুকরা করে রান্না করলে কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো আমি দেখা যায় প্রায় সময়ই কিন্তু এভাবে <laughs> রান্না করি, আমার কাছে ভালোই লাগে। আর আমার ছেলের কথা কি বলবো, আমার ছেলে তো ভীষণ পছন্দ করে। আমার ছেলে মাছ মাংস বাদ দিয়ে ওকে যদি ডিম দেই, ও তিন বেলাই ডিম খেতে পারবে। ও ডিম দেখা যায় ভেজে দিলেও হবে, পোস্ট করে দিলেও হবে, বা সিদ্ধ করে তারপরে ভুনা করে দিই সেটাও হবে। মানে ডিম হলে ওর অন্য কোনো কিছু আর লাগে না, ডিমটা তার এতটাই <laughs> পছন্দ। তো যাই হোক, এখানে আমি মশলাটা কষিয়ে তারপরে তরকারি দিয়ে দিলাম। তরকারি বলতে এখানে পটল আর আলু একটু চিকন করে কেটে নিচ্ছি, এটাই। আর ডিমের তরকারিতে কিন্তু একটু তেজপাতা দিলে ভালো লাগে, তো তেজপাতাও দিচ্ছি একটা। আর এখন এই যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম। তো নামানোর আগে এখন কিন্তু একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু ভালো লাগে। আর এখন ধনেপাতা দিয়ে দিলাম। তো ডিমের তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন নামায় ফেলবো। তো তরকারি হয়ে যাওয়ার পরে এরপরে ভাতটা বসায় দিচ্ছি। তো এখন এই যে টেবিলে এনে রাখলাম। ডিমের তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আসছে। আর এখানে ঢেঁড়স ভাজিটাও রেখে দিলাম। আর গতকালকের যে ডাল ছিল সেই ডালটাও বলক দিয়ে নিলাম। ডাল ছাড়া তো <laughs> আমাদের মা ছেলের চলে না, ডালটা লাগবেই। তো ভাত রান্না করলাম, ডিমের তরকারি রান্না করলাম, আর ঢেঁড়স ভাজি আর গতকালকের ডাল, এই আজকে দুপুরের খাবার। তো আমার ছেলেও কিন্তু স্কুল থেকে চলে আসছে, ও গোসল করে নামাজ পড়ে নিচ্ছে। তো আমি গোসল করব, নামাজ পড়ব, এরপরে দুইজনে একসাথে খাবো। তো এরপরে কিন্তু আমরা দুইজন একসাথেই খেয়েছি, কিন্তু ভিডিও করতে ভুলে গেছি, <laughs> মনে ছিল না। তো যাই হোক, এখন হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত। তো এখানে এই যে আম কিন্তু একেবারে আইস হয়ে গেছে। তো বিস্কিটের যেই বক্সগুলো আছে এই বক্সগুলোতে আমি রাখছিলাম, কারণ এভাবে রাখলে সুবিধা হয়। আর এই যে এখন কিন্তু ছোট ছোট করে কেটে নিছি।
ছোট করে কেটে রাখলে একটা সুবিধা, যখন যতটুকু প্রয়োজন অতটুকু বের করা যায়। দেখা যায় অনেক সময় আমের জুস করার সময় দেখা যায় অল্প করে দিলেই হয়, তখন একটা টুকরা বের করলেই চলবে। আবার দেখা যাবে দুধ দিয়ে যখন খাবো তখনও কিন্তু এক পিস বা দুই পিস বের করলেই চলবে। তো বক্স করে রেখে দিলাম। আর এই যে লেবুর রসটাও কিন্তু আইস হয়ে গেছে, লেবুর রসটাও এখন বের করে তারপরে বক্স করে রেখে দিব। লেবুর রসটা এভাবে আইস করে রাখলে কিন্তু সুবিধাই হয়, যখনই শরবত খাওয়ার প্রয়োজন হয় তখন কিন্তু এক পিস বা দুই পিস গ্লাসে দিয়ে দিলেই হয়। তো আমি দেখা যায় অনেক সময় যখন নাকি লেবুর দাম এরকম কম থাকে তখন এভাবে রেখে দিই, তো যখন নাকি <laughs> প্রয়োজন তখন কিন্তু খুব কাজে লাগে। আর আজকে সন্ধ্যায় কোনো নাস্তা তৈরি করি নাই ঘরে, বিকালবেলা হাঁটতে বের হয়েছিলাম। তো হেঁটে আসার সময় পরে ফুলকলিতে গেলাম, ফুলকলি থেকে এক পিস পিৎজা নিয়ে আসছি। ফুলকলির পিৎজাটা কিন্তু ভালোই লাগে, তো আমি খাবো না, ছেলের জন্যই নিয়ে আসছি, ও এটাই নাস্তা করে নেবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে অন্য একদিন নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।